এদিকে জয় বাংলা স্লোগান দিয়ে ঢাকায় আওয়ামী লীগের চল্লিশটি মিছিল ঢুকলো একসাথে। দুপুরের পরেই রণক্ষেত্রে উত্তাল ঢাকার রাজপথ, পুলিশের সামনে ককটেল নিক্ষেপ। হঠাৎ ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা করল Awami League ছাত্রলীগের পনেরো লক্ষ নেতাকর্মীরা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই।
দর্শক, আবারও তাহলে আওয়ামী লীগের খেলা শুরু হয়ে গেল। দর্শক, এবার মরণ কামড় দিতে মাঠে নেমেছে Awami League ছাত্রলীগের নেতাকর্মীরা। রীতিমতো আপনারা জানেন, গত কয়েক মাস আগে আমি বলেছিলাম যে আওয়ামী লীগের নেতাকর্মীরা অর্থাৎ Awami League ছাত্রলীগ সহ পনেরো লক্ষ নেতাকর্মীরা ঢাকায় প্রবেশ করেছে। শেখ হাসিনার আদেশ পাওয়া মাত্রই কিন্তু তাণ্ডব শুরু করে দেবে। ঠিক শেখ হাসিনার আদেশ চলে এসেছে। দর্শক, আজকে দুপুরের পরে একসাথে ঢাকার চল্লিশটি স্থানে আওয়ামী লীগের ভয়ানক মিছিল। দর্শক, আগে তো Awami League নেতাকর্মীরা মিছিলের সময় দৌড়াইতো, আজকে কিন্তু দৌড়ায়নি। তার মানে সম্পূর্ণ পাওয়ার এখন আওয়ামী লীগের হাতে। দর্শক, সেখানে কি হচ্ছে, ঠিক কি হতে চলেছে, সেখান থেকে আমরা বিস্তারিত দেখে আসি যে আওয়ামী লীগের মিছিল কতটা ভয়ানক হয়ে উঠেছে। পুলিশের নাকের ডগায় কিন্তু আজকে ককটেল বিস্ফোরণ করেছে। চলুন দর্শক, সেসব দৃশ্য দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আজকের এই দিনে, মানে আজকের দিনে bangladesh এর বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আওয়ামী লীগের চল্লিশটি ঝটিকা মিছিল পালন করছে একদিনে। এর আগে একশোটি মিছিল পালন করছে, ঠিক আজকের দিনে এসে আওয়ামী লীগের চল্লিশটি ঝটিকা মিছিল পালন করা হয়েছে bangladesh এ। এখন অন্তর্বর্তী সরকার পড়ছে বিপাকে যে কোনোভাবেই মানে এদের, মানে এরা কারা ভাই, এদেরকে দাবা রাখতে পারতেছি না। মানে এই পর্যন্ত আওয়ামী লীগের তিন লক্ষ উনষাট হাজার কর্মীদেরকে গ্রেফতার করছে। শুধু এটাই না, আপনার দশ মাসে আওয়ামী লীগের কর্মীরা মানে রাস্তাঘাটে ঝটিকা মিছিল পালন করতে গিয়ে তিন হাজারেরও বেশি গ্রেফতার করছে অন্তর্বর্তীকালীন সরকার। তারপরেও আওয়ামী লীগকে এরা দাবায় রাখতে পারতেছে না কোনোভাবেই। মানে ডক্টর ইউনূস বর্তমান এতটাই আপনার আতঙ্কে তিনি রয়েছে যে এরা কারা ভাই, মানে এই পর্যন্ত মানে পনেরো মাসের ভিতরে তিন লক্ষ উনষাট হাজার নেতাকর্মীদের আমরা গ্রেফতার করলাম যাতে তারা আর রাজপথে নামতে না পারে। দশ মাসে তিন হাজার কর্মীদের আমরা গ্রেফতার করাইলাম, ইভেন পুলিশকে পাঁচ হাজার করে টাকা বকশিস পর্যন্ত দিব, এই অফার পর্যন্ত দিলাম, তারপরেও পুলিশ তাদেরকে গ্রেফতার করছে না। আসলে কিভাবে বা কি করলে আওয়ামী লীগকে দাবায় রাখা যাবে? আর কোনোভাবে যদি Awami League ফিরে আসে তাহলে আমাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকবে না। বর্তমান আওয়ামী লীগকে মানে এতটাই ভয় পাচ্ছে, মানে এত গ্রেফতার করে কোনো হত্যা করে কোনোভাবে আওয়ামী লীগকে দাবা রাখতে পারতেছে না এরা, আর পারবেও না। ইতিহাস দেখেন, ইতিহাস একটাবার দেখেন, পড়েন, খুব ভালোভাবে দেখেন, গবেষণা করেন, তাহলেই রেজাল্ট আপনাদের চোখের সামনেই অটোমেটিক পেয়ে যাবেন। অত মানে রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন নাই। কেমন? তিন লক্ষ উনষাট হাজার মানুষ অলমোস্ট এই পনেরো মাসের ভিতরে আপনারা গ্রেপ্তার করছেন। আবার মানে দশ মাসে ঝটিকা মিছিলকে কেন্দ্র করে আরো তিন হাজার মানুষ আপনারা গ্রেপ্তার করেছেন, আরো লাখ লাখ মামলা তো এটা বাদই দিলাম,
জয় বাংলা, জয় বাংলা দাদা।
তাই না? ওটা তো রয়েছে, সেটা ওয়ান মিলিয়ন ক্রস করবে এই অন্তর্বর্তীকালীন সরকার। আপনাদেরকে এক্সট্রা আরো জেলখানা বানাতে হবে শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঠাঁই দেওয়ার জন্য। পারবেন? পারবেন না, কারণ আওয়ামী লীগের সমর্থক রয়েছে bangladesh এ অলমোস্ট প্রায় সিক্সটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট। অনেকে বলে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট, আমিও বলি, তবে ধরেন সিক্সটি পার্সেন্টই ধরেন, সিক্সটি পার্সেন্ট আওয়ামী লীগের সমর্থককারী বা ম্যান্ডেটের অধিকারী। এই দলটাকে আপনি দাবায় রাখতে পারবেন? আর যদি আপনি দাবায় রাখেন, অ্যাজ আ রেজাল্ট আপনার সামনে আপনি জেলখানায় ঠাঁই দিতে পারবেন না। সমন্বয়কদের বাড়িতে, তারপরে হাটে বাজারে আপনাকে জেলখানা বানিয়ে তারপর ঠাঁই দিতে হবে, আর তা নয় ছাড়া কোনো উপায় নাই। বুঝতে পারছেন? ওই যে আওয়ামী লীগকে দাবায় রাখার চেষ্টা করছিল কে? পাকিস্তান। বিনিময়ে কি পাইছে? বিনিময়ে কি পাইছে? ভয়ঙ্কর ভাবে ওদের পতন হয়েছে, ভয়ঙ্কর ভাবে। আর ডক্টর ইউনূস, আপনি ইতিহাসে মানে মীর জাফরের থেকেও বড় একটা লিস্ট আপনার হবে, কারণ আপনি জঙ্গিবাদীদের সহায়তা করে বাংলাদেশের গণতন্ত্র আপনি নষ্ট করে দিয়েছেন। একাত্তরের সংবিধান কিংবা একাত্তরের যে বিজয়, তিরিশ লক্ষ মা বোনদের শহীদের বিনিময় যে দেশটা গড়া, এই দেশটাকে আপনি অপমানিত করেছেন। মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই দেশটা অর্জন করেছে যারা, আজকে তারাও বা তাদের রুহু আমার মনে হয় কবর থেকে চিৎকার পারতেছে যে এই স্বৈরাচার ইউনূস বলে কি, বা বাংলাদেশটাকে পুনরায় পাকিস্তানের হাতে তুলে দিতেছে। এটাও মনে হয়, আমার মনে হয় তারা বলতেছে আল্লাহ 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 তুমি বলে মাফ করো। আপনার সরকারের পতন এত ভয়ঙ্কর হবে আপনি কল্পনা করতে পারবেন না। দেখেন নাই আজকের এই দিনে আওয়ামী লীগের চল্লিশটা ঝটিকা মিছিল পালন করছে সংসদ ভবনের সামনে, উত্তরায়, গুলশানে, তারপরে পুরানো পল্টনে, বিভিন্ন স্থানে, গাজীপুরে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের চল্লিশটি ঝটিকা মিছিল পালন করছে একদিনে। এই Awami League সেই Awami League যে আওয়ামী লীগের অধীনে আজকের এই bangladesh বা বাংলা ভাষায় আমরা কথা বলতে পারতেছি, নিজেদের মাতৃভাষা পেয়েছি, নিজেদের স্বাধীন দেশ পেয়েছি। আজকে সেই আওয়ামী লীগকে আপনি দাবায় রাখতে চান? এই জাতি বা এই জাতিকে দাবায় রাখা যাবে না, এই জাতিকে দাবায় রাখা সম্ভব না। ইতিহাস পড়ুন, এই জাতিকে যে বা যারা দাবায় রাখার চেষ্টা করেছিল তাদের পতন এতটাই নৃশংসভাবে হয়েছে যে ইতিহাসও মানে যারাই বা পড়ছে তারা কেঁপে উঠছে। বুঝতে পারছেন? এই বাঙালি জাতি, বিশেষ করে মুজিব সৈনিকদের পতন হবে না, কারণ bangladesh যতদিন থাকবে মুজিব সৈনিক ততদিনই থাকবে, যতদিন দুনিয়া থাকবে ততদিন bangladesh থাকবে, আর ততদিনই মুজিব সৈনিক থাকবেই থাকবে। এই মুজিব সৈনিকদের পতন হবে না ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এতটাই ভয়ঙ্কর তার অবস্থা হয়েছে যে তারা মানে অলমোস্ট আমার মনে হয় এক একটা পার্সন উপদেষ্টারা তারা মানে টেনশন নিতে নিতে তাদের স্টক করার মতো অবস্থা, যে এত কর্মীদের আমরা গ্রেফতার চালাইলাম, গ্রেফতার করতেছি, পুলিশকে পাঁচ হাজার করে আমরা টাকা গিফট পর্যন্ত করতেছি, তারপরও আওয়ামী লীগকে কোনোভাবে আমরা দাবা রাখতে পারতেছি না। মানে দিন যাচ্ছে তো Awami League আরো ভয়ঙ্কর রূপে রাজপথে ফিরে আসতেছে। এটাই হচ্ছে Awami League. আর এই মানে টেনশনে অন্তর্বর্তী সরকারের অবস্থা খুবই নাজাহেল, খুবই নাজাহেল, ভাষায় প্রকাশ করা যাবে না বর্তমান অন্তর্বর্তী সরকারের অবস্থা কতটা ভয়াবহ। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের আলোচক তথ্য দিয়েছিল খুব গুরুত্বপূর্ণ তুষার ভাই। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছিল যে আওয়ামী লীগকে দমিয়ে রাখার মতো বাহিনী bangladesh এ এখনো তৈরি হয়নি, আওয়ামী লীগকে দমিয়ে রাখার মতো কোনো শক্তি bangladesh কেন পৃথিবীর কোথাও এখনো তৈরি হয়নি। দর্শক, এখন এই কথার সাথে কি আপনি সহমত কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, আওয়ামী লীগের যে অ্যাকশন শুরু হয়েছে, এই অ্যাকশনগুলো আরো দশজনকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিন যে Awami League কিন্তু আর বসে নেই। কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে এর থেকেও গুরুত্বপূর্ণ কিছু news আসতে চলেছে, তাই বিশেষ করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।